আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তি গতকালকে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করছে এবং সেই স্কোয়াডটা মোটামুটি হাইড রাখার জন্য কিন্তু তার রিকোয়েস্ট ছিল। প্রত্যেকটা ক্লাবগুলোকে বলছে যেন এই স্কোয়াডটা হাইড থাকে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কার্লো আনচেলত্তির এই টপ সিক্রেট আর টপ সিক্রেট নাই, ওপেন সিক্রেট হয়ে গেছে। মূলত তার প্ল্যান ছিল যে এমন প্লেয়ারদেরকে আমি ডাকবো যেন অন্তত ব্রাজিল মিডিয়া থেকে শুরু করে কেউ যেন অন্তত জানতে না পারে, মিডিয়ার কোনো প্রেশার না আসে। যার কারণে তার এই পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনাটা সে ব্রাজিলের যারা কোচিং স্টাফ আছে, জুয়ান, তারপর হচ্ছে ক্যাতানো, সবার সাথে আলোচনা করে কিন্তু এই কাজটা করছিল। ইউরোপে যে প্লেয়ারগুলোকে ডাকছে সেখানের কোনো লিক হয় নাই, কোনো নাম লিক হয় নাই, কিন্তু যেগুলো ব্রাজিলের লিগ থেকে ডাকছে সেগুলো নাম লিক হয়ে গেছে। এখন আমি আজকে আসলে ডিটেলস বলতে চাচ্ছি, যে প্লেয়ারগুলো ব্রাজিল লীগ থেকে নিছে সেখান থেকে প্রাথমিক স্কোয়াড থেকে আসলে মূল স্কোয়াডে কাদেরকে নেওয়া উচিত বা কাদেরকে ছাড়া উচিত। আপনারা জানেন যে অলরেডি ফ্লামিঙ্গো থেকে অনেকগুলো প্লেয়ারকে ডাকছে, বিশেষ করে দানিলো এবং আলেক্সান্দ্রো নামটা সবার কাছে একটু বেশি চুলকানিদায়ক, যে কেন আবারও কার্লো আনচেলত্তি দরিভাল জুনিয়রের পথে হাঁটতেছে, যে আলেক্সান্দ্রো এবং দানিলোকে কেন নিল। এছাড়া লিও ওর্টিজ আছে, ওয়েজলি, গার্সান, পেড্রো, এই নামগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, এদেরকে আমরা আসলে দেখতে চাই। কিন্তু বিশেষ করে যে দুটা নাম, আলেক্সান্দ্রো এবং দানিলো নামটা আসলে আমাদের কাছে খুবই বিরক্তকর এবং পীড়াদায়ক। এছাড়াও কিন্তু নেইমার জুনিয়রকে প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে, অস্করকে রাখা হয়েছে, ফ্যাব্রিজিও ব্রুনোকে রাখা হয়েছে এবং হুগো সুজা, আপনারা জানেন করিন্থিয়ান্সের এই গোলকিপার, স্পেশালিস্ট পেনাল্টি সেভার গোলকিপারকেও কিন্তু এই স্কোয়াডের আওতাভুক্ত করা হয়েছে। এখন যে ব্যক্তিগুলোকে ডাকা হয়েছে ব্রাজিলের লিগ থেকে, এটা হচ্ছে সেই তালিকা। এবং এই জিনিসটা কিন্তু গতকালকে গ্লোবো পোস্ট করছে, ব্রাজিলের মিডিয়াগুলো পোস্ট করছে। অনেকে বলতেছেন যে ভাই এগুলো তো আসলে ক্লাব প্রচার করে নাই, তা প্রচার হলো কিভাবে? ব্রাজিলের মিডিয়ারা মনে করেন প্রত্যেকটা ক্লাবকে খুঁচাই খুঁচাই সুই দিয়ে খুঁচাইতে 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 বের করে ফেলছে এবং পরবর্তীতে সেটা গ্লোবো কিন্তু আসলে প্রকাশ করে দিছে। যা প্রকাশ যেহেতু করে দিছে, এখন এই যে যাদেরকে ব্রাজিল লীগ থেকে ডাকছে এখান থেকে কাদেরকে আসলে মূল একাদশ ইনক্লুড করা উচিত? আমার কাছে মনে হয় যে নেইমার জুনিয়রকে ইনক্লুড করা উচিত সান্তোস থেকে, এবং নেইমার জুনিয়র ইনক্লুড হবে বলে আমি মনে করতেছি। তারপরে আপনার অস্করকে ইনক্লুড করা উচিত। হুগো সুজাকে ইনক্লুড করবে কিনা এটা আমি বলতে পারতেছি না, বাট প্রাথমিক স্কোয়াডে যেহেতু আছে থাক। এইবার যদি আমরা ফ্লামিঙ্গোতে যাই, ফ্লামিঙ্গো থেকে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে রোলগুলা সেটা হচ্ছে গার্সন, তারপরে হচ্ছে আপনার ওয়েজলি এবং পেড্রো, এবং হয়তো বা লিও ওর্টিজকেও নিতে পারে। বাকি যারা যারা ইনক্লুডেড আছে তাদেরকে হয়তো বা দরিভাল জুনিয়র তার প্রাথমিক স্কোয়াড থেকে মেন স্কোয়াডে ইনক্লুড করবেন না। ইউরোপে কারা কারা আছে সেটা তো আমরা জানতে পারি নাই, তবে আপনারা এটুক চিন্তা করেন বা এটুক ভাবেন যে কার্লো আনচেলত্তি যে প্ল্যানটা করতেছে সেটা অবশ্যই বাস্তবসম্মত, পরিকল্পিত এবং ব্রাজিলের ফুটবলের জন্য উন্নতির। সো টেনশনের কিছু নাই। ব্রাজিলকে কিভাবে ব্যালেন্স করতে হয়, কারণ কার্লো আনচেলত্তি হচ্ছে পৃথিবীর সবচেয়ে এমন কোচ যিনি সবচেয়ে ভালো ম্যান ম্যানেজ করতে পারেন। ব্রাজিলের মিডিয়া তো ভাই জাস্ট কিছুই না কার্লোর কাছে, এর চেয়ে অনেক বড় বড় মিডিয়া সামলায়া কার্লো আনচেলত্তি ডন হয়েছে। সো রিল্যাক্স, টেনশন করার কিছু নাই। ব্রাজিলে কার্লো আনচেলত্তির অধ্যায়টা খুব পূর্ণতা পাবে, এটা বিশ্বাস রাখেন। আমি যে নামগুলোর কথা বললাম এইগুলোই কি ডাক পাবে নাকি আর কেউকে ইনক্লুড করা উচিত, আপনারা আসলে কমেন্টস করে জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।